إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তার হামদ পেশ করছি এবং তার কাছে সাহায্য ও ক্ষমা প্রার্থনা করছি। আমাদের অন্তর ও কর্মের অনিষ্টতা থেকে তার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ যাকে হিদায়াত দেন কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন কেউ তাকে পথ হারা করতে পারে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, আল্লাহকে যথাযথভাবে ভয় করো আর প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আম্মা বা'দ, হে মানব সকল, চিন্তা করে দেখুন কত দ্রুত গতিতে আমাদের দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। এটি নিঃসন্দেহে আমাদের ইহজীবনের সমাপ্তির বার্তা বহন করে চলছে। আপনারা দেখেছেন কত দ্রুততায় এ রমাদানের প্রথম দশক এসেছে, তারপরে দ্বিতীয় দশকেরও দেখা মিলল, আর এখন আমরা শেষ দশকে উপনীত হয়েছি। হায় আল্লাহ, সময়ের কত দ্রুত নিঃশেষ হওয়া। কাজেই আল্লাহ আমাদেরকে এ পবিত্র মাসে উপনীত হওয়ার এবং এ মাসের মূল্যবান রাতগুলোর মহান ফজিলত ও অফুরন্ত কল্যাণের স্রোত দ্বারাই নিজেদেরকে সিক্ত করার সুযোগ করে দিয়েছেন। তাহলে দেখা যাক এ রাতগুলোতে আমাদের মধ্যে কে সত্যিকার অর্থে আন্তরিক প্রচেষ্টা চালায় এবং এর দাবি পূরণ করে বিবিধ কল্যাণ লাভ করে ধন্য হয়। যারা এ মাসে ভালো কাজের প্রতিযোগিতায় লিপ্ত হয় তাদের রাতগুলোর দীর্ঘায়িত হয়। তারা প্রতি বছরের শেষ দশকের রাতের জন্য অপেক্ষায় থাকে এবং আল্লাহর সন্তুষ্টির অমীয় সুধা পান করার প্রত্যাশায় এ রাতগুলোকে অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করে। প্রিয় সিয়াম পালনকারীগণ, রমাদান রহমত ও শান্তির মাস। এ মাসের সবচেয়ে মূল্যবান হলো অনুগ্রহ ও বারাকাতে পরিপূর্ণ শেষ দশকের সময়টা। আর এ 10 রাতের মধ্যে সবচেয়ে দামি হলো কদরের রাত, যার নাগাল পেতে এবং যার সুধা পান করতে মহাপুরস্কার ও উচ্চ মর্যাদা সম্পন্ন ও উচ্চ মর্যাদা প্রত্যাশী প্রত্যেক মুমিন সচেষ্ট হয় ও প্রতিযোগিতায় লিপ্ত হয়। আর এজন্যই রমাদানের শেষ দশকের আগমন ঘটলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে ভালো কাজে তৎপর হতেন। হে মানব সকল, নিশ্চয় আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য অপরিহার্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয় ধৈর্যশীলদের পূর্ণরূপে তাদের পুরস্কার দেয়া হবে। আর সেজন্য আমরা এই গুটি কয়েক রাতে অত্যন্ত ধৈর্যের সাথে আল্লাহর আনুগত্য করে যাই, যাতে অফুরন্ত সওয়াব ও অগণিত কল্যাণ লাভ করতে পারি। সেই সাথে আমাদের সতর্ক থাকতে হবে যেন রমাদানের এই সুযোগকে হেরাই নষ্ট করে শেষ দশকের ফজিলত থেকে বঞ্চিত না হয়। ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলেন, আদম সন্তান কত সময় নষ্ট করে অগণিত সওয়াবের সুযোগকে হাতছাড়া করে। আর এই দিনগুলো মূলত কৃষকের শস্য ক্ষেতের মতো।
এর মাধ্যমে জনমানুষকে বলা হচ্ছে, তুমি যখনই একটি বীজ বপন করবে, দেখবে তা তোমার জন্য বিশাল ওজনের শস্য বের করে দিয়েছে। সুতরাং কোনো বুদ্ধিমান কি বীজ বপন করা বন্ধ করে দেবে অথবা তাতে গড়িমসি করবে? আর ইবনু রজব রহিমাহুল্লাহ বলেন, অবাধ্যতার পথে জীবন বিনষ্টকারী পবিত্র রমাদান মাসের সময়কে হেলায় হারিয়ে ফেলা এবং শিথিলতা ও পশ্চাৎপদতার ডুবাই পতিত হওয়া, হে আদম সন্তান, দুঃখ হয় তোমার জন্য কত নিকৃষ্ট সে অর্জন যা ব্যক্তিকে কোরআন ও রমাদানের প্রতিপক্ষ বানিয়ে দেয়। এই যদি হয় তোমার অবস্থা, তাহলে কিভাবে তুমি প্রত্যাশা করো তার কাছ থেকে যাকে তুমি প্রতিপক্ষ বানিয়ে রেখেছ? হে ইমানদারগণ, সময় ফুরিয়ে যাওয়ার আগেই আল্লাহর দিকে দ্রুত অগ্রসর হন। সাবধান, সাবধান হন মৃত্যুর কোলে ঢলে পড়ার আগেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণের কাজ করতে এবং আল্লাহর নৈকট্য অর্জনে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক নির্দেশ দিয়েছেন। তিনি ইরশাদ করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও যার প্রশস্ততা আকাশসমূহ ও পৃথিবীর সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। প্রিয় ভাইয়েরা, রমজান মাসের দিনগুলো কমে আসছে, এমনকি এর 2/3 ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং এখন শুধু শেষের 10 দিনই অবশিষ্ট আছে। শেষের এই দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দশকের মর্যাদা রমাদানের অন্যান্য দিনগুলোর চেয়ে বেশি। এই 10টি দিবস এমন যেখানে বান্দা ইবাদত ও একনিষ্ঠতার মাধ্যমে আল্লাহর নৈকট্য ও ক্ষমা প্রাপ্ত হবেন, গুনাহ থেকে মুক্তি ও আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন, জাহান্নামের আগুন থেকেও মিলবে পরিত্রাণ। তাহলে কোনো বুদ্ধিমান ব্যক্তি কি এ মহান সুযোগ হাতছাড়া করবে? কোনো বিচক্ষণ ব্যক্তি কি এত বড় অকল্যাণ থেকে বিমুখ হবে? হ্যাঁ আল্লাহর বান্দাগণ, আপনারা আপনাদের রবের দিকে ফিরে আসুন এবং সব ধরনের কল্যাণমূলক কাজে যথাসাধ্য অংশগ্রহণ করুন। তাদের অনুসরণ করা থেকে সতর্ক থাকুন যারা গাফেল ও খেল তামাশায় লিপ্ত, বরং পরিবারের সদস্যদের ও মুসলিম ভাইদের সময়ের সঠিক ব্যবহারে সহযোগিতা করুন। তাদের কল্যাণ ও প্রয়োজনে সাধ্যমতো চেষ্টা করুন। সর্বদা তাওবার নবায়ন করুন আর আল্লাহর কাছে একান্ত সম্পর্ক গড়ুন, আর আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক গড়ুন, ফলে তার সান্নিধ্য ও সান্ত্বনা লাভ করতে পারবেন। আল্লাহর বান্দারা, আমাদের উচিত এই দিনগুলোতে বেশি বেশি জিকির, কোরআন তেলাওয়াত ও দোয়া করা। মনে রাখতে হবে, কোনো ব্যক্তির আল্লাহর নৈকট্য অর্জনের সর্বোত্তম উপায় হলো তার ফরজ বিধানসমূহ যথাযথভাবে পালন করা। তাই আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ফরজ সালাতে গাফিলাতি করা বড় ধরনের গুনাহ।
অনেকে রাতের কিয়াম ও অন্যান্য ইবাদতে ব্যস্ত থাকার অজুহাতে দিনের সালাত, বিশেষ করে জোহরের সালাত বিলম্বিত করে বা কাজা করে ফেলে। এটা বড়ই ভুল ও গর্হিত কাজ। আমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হব, পাশাপাশি আমাদের ফরজ সালাতের প্রতিও সমানভাবে যত্নবান হতে হবে। ইবাদতের ক্ষেত্রে ভারসাম্য রাখা চাই, আর সেজন্য ফরজের প্রতি অবহেলা না করে নফল ইবাদত সম্পন্ন করতে হবে। এর চেয়েও মারাত্মক ব্যাপার হলো এমন ব্যক্তিদের রমাদানে সিয়াম পালন করা যারা সালাত আদায় করে না এবং প্রকাশ্যেই তা ত্যাগ করে। এটি অত্যন্ত লজ্জাকর এবং ধ্বংসাত্মক কাজ। যদি কেউ সালাতের মতো গুরুত্বপূর্ণ ইবাদতকে ত্যাগ করে, তবে সে অন্যান্য ধর্মীয় দায়িত্বের প্রতিও আরও উদাসীনতার পরিচয় দেবে। সালাত হলো ইসলামের মূল ভিত্তি, তাই যে ব্যক্তি এতে অবহেলা করবে তার অবশ্যই মৃত্যু আসার পূর্বে দ্রুত তাওবা করা উচিত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। তাদের পরে আসলো অযোগ্য উত্তরসূরিরা, তারা সালাত নষ্ট করলো এবং কুপ্রবৃত্তির অনুবর্তী হলো। কাজেই অচিরেই তারা ক্ষতিগ্রস্ততার সম্মুখীন হবে, কিন্তু তারা নয় যারা তাওবা করেছে, ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তারা তো জান্নাতে প্রবেশ করবে, আর তাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। সূরা মারিয়াম। আল্লাহর বান্দাগণ, হিদায়াত থেকে বিচ্যুতকারী এবং পথভ্রষ্টতার দিকে ধাবিতকারী এমন সব ধরনের ফিতনা ও বিভ্রান্তি থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমাদের আরও দূরত্ব বজায় রাখতে হবে সে সমস্ত ব্যস্ততা ও বিনোদনমূলক কর্মকাণ্ড থেকে যা আমাদের রবের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। আমাদের দৃষ্টি ও শ্রবণ শক্তিকে হারাম বস্তু থেকে সংযত রাখা জরুরি, কারণ যদি ইন্দ্রিয়গুলো পাপ দ্বারা কলুষিত হয় তবে তা ভালো কাজে ব্যবহার করা কঠিন হয়ে পড়ে এবং মানুষ সহজেই গুনাহে লিপ্ত হয়ে যায়। এছাড়াও আমাদের দীর্ঘ জীবনের আশা করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটি ভালো আমল থেকে দূরে রাখে। আসুন আমাদের রবের কাছে বিনীত ও অনুতপ্ত হই আর এমন ভালো আমল করি যা আমাদের কবরের একাকিত্ব দূর করবে এবং কিয়ামতের দিন আমাদের চেহারা উজ্জ্বল করবে। আমাদের দীর্ঘ জীবনের আশা করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ এটি আমাদেরকে ভালো আমল থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের শিক্ষা দ্বারা উপকৃত করুন এবং এর মাধ্যমে আমাদের কল্যাণ দান করুন। নিশ্চয় তিনি অতি দয়ালু ও পরম দানশীল। তার কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল ও অতি দয়ালু সত্তা। সকল প্রশংসা তার জন্যই পেশ করছি।
فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا. كما علينا عباد الله أن نحذر الصوارف التي تصرفنا عن طريق الهداية وتجرنا إلى طريق الغواية، ولنبتعد عن كل ما يحجبنا عن ربنا من الشواغل والملهيات.
আলহামদুলিল্লাহ, করুণা ও অনুগ্রহের অধিকারী আল্লাহর জন্য সকল প্রশংসা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি প্রকৃত রাজত্বের মালিক, মহাপবিত্র ও শান্তি দানকারী। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, যিনি সৃষ্টিজীবের আদর্শ। রহমত ও শান্তি বর্ষিত হোক তার উপর, তার পুণ্যবান পরিবার ও সাথীগণের উপরও, তাদের সকলের উপর আল্লাহ তাআলা গণিত শান্তি বর্ষণ করুন। আম্মা বা'দ। আল্লাহর বান্দাগণ, এই যে শেষ দশকে উপনীত করার মাধ্যমে আমাদের রব আমাদের উপর অনুগ্রহ করেছেন, যাতে এটি সে ব্যক্তির জন্য সুযোগে পরিণত হয় যে এই দশকের আগের সময়টুকুতে শিথিলতা প্রদর্শন করেছে, অথবা যে ব্যক্তি মাসের শুরু থেকে পরিশ্রম করেছে, সময় কাজে লাগিয়েছে এবং চমৎকারভাবে আনুগত্যমূলক কাজ করেছে, এটি যেন হয় তার জন্য সে ধারাবাহিকতার সমাপনী ও মহাপাতেয় স্বরূপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময়ে এত বেশি পরিশ্রম করতেন যেমনটি তিনি অন্য কোনো সময়ে করতেন না। তিনি এই রাতের জন্য এতেকাপ করতেন এবং লাইলাতুল কদর অন্বেষণ করতেন। বর্ণিত আছে, তিনি যখন শেষ দশকে উপনীত হতেন তখন রাত্রি জাগরণ করতেন, পরিবারকে জাগিয়ে দিতেন, পরিশ্রম করতেন এবং নিম্নে পরিধেয় চাদরের গিট শক্ত করে বাঁধতেন। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মনে করেন যদি আমি লাইলাতুল কদর লাভে সক্ষম হই তাহলে আমি তাতে কি বলবো? তখন তিনি বললেন, হে তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। সে সময় তুমি বলবে, হে আল্লাহ, আপনি পরম ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। সুতরাং আমাদের উচিত এ সময় আল্লাহর রহমত ও তার মহা অনুগ্রহের সুবাসের সামনে নিজেদেরকে উপস্থাপন করা, তার ক্ষমা ও সুবিশাল মহানুভবতা কামনা করা, বেশি বেশি তার আনুগত্যমূলক আমল করা, বিভিন্ন প্রকার নৈকট্যমূলক কাজের মাধ্যমে তার সান্নিধ্য লাভ করা এবং সময় নষ্ট করা ও মন্দ কাজ করা থেকে দূরে থাকা। হতে পারে আরেকবার এই রজনীগুলো লাভ করার মাঝে এবং আমাদের মাঝে বাধা হয়ে দাঁড়াবে সর্বগ্রাসী মৃত্যু। আল্লাহর বান্দাগণ, যদি এই মহান দশকের বিশেষ কোনো মর্যাদা ও অবস্থান নাও থাকতো, তবু এতটুকুই যথেষ্ট হতো যে এই মাসে লাইলাতুল কদর রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর 1000 মাসের চাইতে উত্তম। সুতরাং তাতে ইবাদত করা 1000 মাস ইবাদত করার চাইতে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে শুধু আল্লাহর কাছে সওয়াবের প্রত্যাশা নিয়ে লাইলাতুল কদর ইবাদতে লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেবেন। তিনি অন্যত্র বলেন, তোমরা রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর অন্বেষণ করো, আর শেষ দশকের বিজোড় রাতগুলোতে তা অধিক আশাব্যঞ্জক। তিনি আরো বলেন, এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে, তাতে একটি রজনী রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম। যে ব্যক্তি সে রজনী থেকে বঞ্চিত হবে সে সব ধরনের কল্যাণ থেকে বঞ্চিত হবে, আর মাহরুম ছাড়া কেউই এর কল্যাণ থেকে বঞ্চিত হবে না। কাজেই আপনারা দৃঢ় সংকল্প করুন এবং উচ্ছ্বাসকে শানিত করুন যে এই রাতের মর্যাদা লাভ করলো সে সফলতার স্পর্শ করলো এবং মহা গনিমত লাভ করলো, আর যে তা হারালো সে ব্যর্থ ও বঞ্চিত হলো। আপনারা এই সুযোগ কাজে লাগান, শিথিলতা ও উদাসীনতার বিষয়ে সতর্ক থাকুন, কেননা মৌসুমের দিনগুলো তো হাতে গোনা যায়, অথচ তার মর্যাদার মুহূর্তগুলো সুবিদিত। সুতরাং হে কল্যাণকামী অগ্রসর হন, হে ক্ষমা প্রত্যাশী ধাবমান হন, হে জান্নাত তালাশকারী দ্রুত ছুটে আসুন, আর হে অকল্যাণকামী ক্ষান্ত হন। এ পর্যায়ে আপনারা সালাতু সালাম পেশ করুন। আল্লাহ আপনাদের প্রতি রহম করুন সৃষ্টিকুলের মহান নেতার উপর, যিনি প্রচেষ্টাকারী ও ইবাদতে আত্মনিবেদনকারীদের মধ্যে সর্বোত্তম এবং কল্যাণ আদায়কারী ও সিয়াম পালনকারীদের মধ্যে সর্বাধিক পবিত্র। কেননা আমাদের মহামহিম ও চির সম্মানিত রব এ মর্মে আপনাদেরকে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহর নবীর প্রতি আল্লাহ তাআলা নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন আর কুফরি ও কাফেরদেরকে লাঞ্ছিত করুন। হে আল্লাহ, দুর্বল ও অসহায় লোকদেরকে, আপনার রাস্তায় জিহাদকারীদেরকে এবং প্রত্যন্ত অঞ্চল ও সীমান্তে নিয়োজিত প্রহরীদেরকে সাহায্য ও বিজয় দান করুন। আমাদের এ দেশকে এবং অন্যান্য সকল মুসলিম দেশকে নিরাপদ, শান্তিময়, সমৃদ্ধশালী, স্বাচ্ছন্দ্যময় করুন। হে আল্লাহ, মাতৃভূমি ও বাসস্থান সমূহে আমাদেরকে নিরাপদ রাখুন। আমাদের নেতৃবৃন্দ ও দায়িত্বশীলদেরকে সংশোধন করুন। হে আল্লাহ, আপনার কাছে ফিলিস্তিন সহ সর্বত্র আমাদের মুসলিম ভাইদের জন্য সাহায্য, সহায়তা, সম্মান, মর্যাদা ও সক্ষমতা প্রার্থনা করছি। ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, আপনি তাদেরকে সাহায্য করুন, তাদেরকে অটল রাখুন, তাদের হৃদয় সমূহের মাঝে দৃঢ় বন্ধন সৃষ্টি করে দিন, তাদের দুর্বলতায় রহম করুন, তাদের ভঙ্গুর অবস্থা মেরামত করুন, তাদের দুশ্চিন্তা দূর করুন, তাদের দুঃখ কষ্ট লাঘব করুন, তাদের মধ্যকার রোগাক্রান্তদেরকে সুস্থ করুন, বিপদগ্রস্তদেরকে রক্ষা করুন, তাদের রক্তপাত বন্ধের ব্যবস্থা করুন, তাদের মৃতদেরকে রহম করুন। হে আল্লাহ, আমাদেরকে গাফেলাতের ঘুম থেকে জাগ্রত করুন, আমাদেরকে সময়ের সদ্ব্যবহার করার তৌফিক দিন, মৃত্যুর আগে আমাদেরকে খাঁটি তওবা করার সুযোগ দিন, আমাদেরকে সেসব লোকদের অন্তর্ভুক্ত করুন যারা লাইলাতুল কদর লাভ করে প্রচুর সওয়াব ও অজস্র প্রতিদান অর্জন করেছে। হে আল্লাহ, আমাদের এই পবিত্র মাসটি আপনার ক্ষমা ও জাহান্নামের আগুন থেকে মুক্তির মাধ্যমে সমাপ্ত করুন। হে দোয়া শ্রবণকারী, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই।